এটা কি হচ্ছে বলো তো? অনেকেই হয়তো বুঝতে পারছো এটা হচ্ছে, আবার অনেকে হয়তো বুঝতে পারছো না, তাদের জন্য বলছি এটা হচ্ছে লাউয়ের খোসা। আমি লাউয়ের খোসাটা এরকম করে কুচি কুচি করে কেটেছি, এটা ভাজা করব। অনেকেই হয়তো খেয়ে থাকবে, এটা কিন্তু রুটির সাথে খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো প্রথমে আমি লাউয়ের খোসাটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, যতটা ঝিরি সম্ভব আমি কেটেছি। আপনারা চাইলে আর একটু মোটা করেও কাটতে পারেন বা একটু সরু করেও কাটতে পারেন। আর তারপর এটা আমি একটু সামান্য নুন দিয়েছি, নুন দিয়ে জল দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, তাহলে ভাজা করার সময় বেশি সময় লাগবে না আর অল্প তেলেও ভাজাটা করা যাবে। সেই জন্য একটু ভাপিয়ে নিলেই ভালো, কারণ লাউয়ের খোসা তো একটু শক্ত হয়, এমনি ভাজা করলে নরম হতে সময় লাগবে, খেতেও ভালো লাগবে না। একটু ভাপিয়ে নেবেন, যারা নতুন তাদের জন্য বলছি। তো আমি আরও একটু ফোটাবো, ফুটিয়ে আমি এটা এই জলটা ফেলে দেবো, এক্সট্রা যে জলটা আছে ছেঁকে ফেলবো, ঠিক আছে। আর এইখানে দেখুন এই যে আলু কেটে রেখেছি, এই যে এরকম করে আলু ভাজার মতো করে আলু কেটে রেখেছি। আলু ভাজা একদম আলু ভাজা এরকম করে করি, একটু মোটা করে কেটেছি, কারণ একদম সরু করে আলু কাটলে আলুটা একদম ভেঙে গলে যাবে আর লাউয়ের খোসাটা গলবে না, সেই জন্য আলুটা একটু মোটা করে কেটেছি। আলু কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। আর এখানে খোসাটা সেদ্ধ হচ্ছে, আর বেশি সেদ্ধ করতে লাগবে না। তো এবার আমি এই জলটা ছেঁকে ফেলে দেবো, তারপর তেলে ভেজে নেব। সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওতে। আশা করি অনেকেই জানেন কীভাবে লাউয়ের খোসা ভাজতে হয়, তো যারা জানে না তাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। আমার মনে হলো অনেকে নাও জানতে পারে। তো লাউ যেমন খেতে ভালো, সেরকম লাউয়ের খোসা ভাজা খেতে দারুণ লাগে, যারা খেয়েছে তারাই জানে, আর যারা খাননি তারা প্লিজ একবার এইভাবে ট্রাই করবেন, গরম গরম রুটির সাথে কিন্তু দারুণ লাগে। তো গ্যাসটা অফ করে দেবো এখন আমি। এবার আমি এটা জল থেকে ছেঁকে নেব।
তারপরে এই তো কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি ভাজাটা করবো, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন, যে কোনো রিফাইন্ড অয়েলে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। মাঝখান থেকে ভেঙে দিলাম শুকনো লঙ্কাটা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু।
আলুটা দেওয়ার পর আলুটা একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব 1 থেকে 2 মিনিট। আলুটা আমি মোটা করে কেটেছি, সেই জন্য একটু সেদ্ধ হতে সময় লাগবে। আর ওদিকে লাউয়ের খোসাটা সেদ্ধ করেই রেখেছি আগে থেকে। লাউয়ের খোসা সেদ্ধ হতে সময় বেশি লাগবে না, সেই জন্য লাউয়ের খোসাটা পরে দেবো। আর এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে নুনটা বুঝে দিতে হবে, তার কারণ লাউয়ের খোসাটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, নুনটা সেই বুঝে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা একটু সেদ্ধ হতে দেবো।
আর এই যে লাউয়ের খোসাগুলো তো আমি ভাপিয়ে রেখেছিলাম, সামান্য নুন দিয়ে জল দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, এই জন্য এটা বেশ নরম হয়ে গেছে। এই যে একটা টিপে দেখিয়ে দিচ্ছি, নরম হয়ে গেছে, সেজন্য এটা একটু পরে দেবো। আলুটা একটু ঢেকে ভেজে নিয়েছি, আলুটা একটু নরম হয়ে গেছে দেখুন। এ সময় দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এই যে লাউয়ের খোসাগুলো। আবারও ঢাকা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য।
3 মিনিট পর ঢাকা খুলে আবারও হাই ফ্লেমে নাড়াচাড়া করে খানিকক্ষণ ভেজে নিলাম। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আবারও ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে লাউয়ের খোসাটা আলুটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা অলমোস্ট রেডি। আর ভীষণ কম তেলে রান্নাটা করেছি দেখেই বুঝতে পারছেন। এখন যতটা পরিমাণে কম তেল খাওয়ার চেষ্টা করছি, এতে স্বাস্থ্যের জন্য ভালো। আর ঠিকভাবে রান্না করতে পারলে অল্প তেলেও কিন্তু ভালোভাবে রান্না করা যায়। তবে হ্যাঁ, কিছু কিছু রান্না কিন্তু অল্প তেলে ভালো লাগে না। এখন দিয়ে দিলাম সামান্য চিনি। এসব ভাজাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ না হলে ভালো লাগে না, তবে কেউ যদি চিনিটা পছন্দ না করেন তাহলে দেবেন না। সব শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এটা দিলে কিন্তু স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো হবে। আর আপনারা চাইলে লাউ খোসা ভাজাতে পেঁয়াজও দিতে পারেন। আমি আজকে পেঁয়াজ ছাড়া নিরামিষই করলাম। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এবার গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য।
তো হয়ে গেল আমার দারুণ সুস্বাদু লাউয়ের খোসা আলু ভাজা। তো এটা কিন্তু গরম গরম রুটির সাথে, পরোটার সাথে এবং ভাতের সাথেও খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারা তো জানবেনই, আর যারা এইভাবে ট্রাই করেনি লাউয়ের খোসা ফেলে না দিয়ে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি।